চোখ বন্ধ করে এক নিঃশ্বাসে ধ্যান করেন যে সে যেন আমার কাছে চলে আসে। সকালবেলা ধারণা করবেন, সকালবেলা চিন্তা করবেন, ইনশাআল্লাহ সন্ধ্যার মধ্যে সে আপনার কাছে হাজির হবে। এটা 100% গ্যারান্টি, 100% চ্যালেঞ্জ। যদি না হয় সারা জীবনের জন্য আমার ইউটিউব চ্যানেল বন্ধ করে দেব। কলকাতা রাজারহাট দরবার শরীফ মানে চেম্বার শাটার লাভিয়ে দেব, চেম্বার বন্ধ করে দেব। সারা জীবন আপনার সামনে আর আসবো না যে আমি কাজ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো, দেখেন মানে মূল কথা হচ্ছে যে কাজ করছি কাজ হচ্ছে না। আমার কাছে বক্তব্য হচ্ছে কাজ করছি কাজ হবে না এমন কোনো কথা হতে পারে না। আমি আপনাকে আমল দেব, আমি আপনাকে ওজিফা দেব, যেটা করবেন আমার কাছে নয়, পৃথিবীর কোনো তান্ত্রিক হুজুর পীর সাহেবের কাছে নয়, আপনি নিজে করবেন সহজ আমলটা, সহজ ওজিফাটা, আপনার কাজ হবে 100% গ্যারান্টি ইনশা আল্লাহুল আজিজ। ভাই আমি আপনার সঙ্গে কথা বলবো, সেটা হচ্ছে দেখেন Islamic Amol Taweez Bangla বলছে যে আপনি শুধুমাত্র আপনার ভালোবাসার মানুষ, আপনার কাছে আনার মতো মানুষ, আপনি চাইছেন আমি কাউকে কাছে নিয়ে আসব, আসে আমার কাছে আসুক। আমার বক্তব্য হচ্ছে আপনি মনে মনে এরাদা করেন, তার চেহারাকে স্মরণ করেন, মনে মনে চিন্তা ভাবনা করেন যে সে আমার কাছে আসুক। আর কোন পদ্ধতিতে সেটা বলছি যে ঠিক এই পদ্ধতিতে আপনি তাকে মনে করেন, তার চেহারাকে মনে করেন, চোখ বন্ধ করে এক নিঃশ্বাসে ধ্যান করেন যে সে যেন আমার কাছে চলে আসে। সকালবেলা ধারণা করবেন, সকালবেলা চিন্তা করবেন, ইনশাআল্লাহ সন্ধ্যার মধ্যে সে আপনার কাছে হাজির হবে। এটা 100% গ্যারান্টি, 100% চ্যালেঞ্জ। যদি না হয় সারা জীবনের জন্য আমার ইউটিউব চ্যানেল বন্ধ করে দেব। কলকাতা রাজারহাট দরবার শরীফ মানে চেম্বার শাটার লাভিয়ে দেব, চেম্বার বন্ধ করে দেব। সারা জীবন আপনার সামনে আর আসবো না যে আমি কাজ করতে পারি। ইয়ার কি ফাজলামি অনেক করেছেন, অনেক হয়েছে, আসেন কাজ বলছি বোঝেন।
ভাই প্রথমত কথা হচ্ছে, দেখেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন অথবা যে পড়ে তাকে দিয়ে কাজ করিয়ে নেন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, অথবা যে হালাল খাদ্য সত্য কথা বলে তাকে দিয়ে কাজটা করিয়ে নেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহওয়ালার সঙ্গ লাভ করে। অথবা আপনি যদি আপনার মধ্যে এই গুণগুলো না থাকে, যে মানুষটার মধ্যে এই গুণগুলো আছে তার কাছ থেকে আপনি কাজটা করিয়ে নেন, আল্লাহ দয়া রহমার করম করবে ইনশা আল্লাহুল আজিজ। ভাই আমি আপনার সঙ্গে কথা বলছি, দেখেন আপনি নিজে করেন তাহলে 1 টাকা খরচ হবে না। এবার দেখেন বলছি যে আমি এমন কোন মানুষ যে আমি তোমাকে ভাববো, আমি তোমার নিয়ে চিন্তা করব আর তুমি আমার সামনে হাজির। আমি কোন মানুষ, আমি কি এমন তন্ত্র করলাম, কি এমন আমল করলাম, যেটা পাঠ করলাম, আমি তোমাকে স্মরণ করেছি যে আজ রাতে বিছানায় তোমাকে দরকার ছিল, আর সত্যি সত্যি বিছানায় তুমি হাজির হয়ে গেছো। এটা কারিশমা জাদুর মতো না? আমার বক্তব্য হচ্ছে আপনি করেন এবং হালাল পন্থায়, বৈধ পন্থায় কাজ হবে ইনশাআল্লাহ। আমি গ্যারান্টি আর চ্যালেঞ্জ করছি আপনার সঙ্গে। এবার আসেন বলছি আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, স্ক্রিনে দিচ্ছি দেখবেন আয়াতুল কুরসি নামক একটা আয়াত। এই আয়াতে কারিমা, এই আয়াতুল কুরসি আপনি সুন্দর করে পাঠ করেন 313 বার। কতবার বললাম? 313 বার, 313, 313, 300 মানে 313 বার আপনি পাঠ করেন। যে কোনো আরবি মাসের 15 তারিখ থেকে শুরু করবেন এবং নিজ নিজ আপন পীর সাহেবের কাছ থেকে অনুমতি নেবেন। পীর সাহেব না থাকলে আমি অদম গোনাগার আপনাকে অনুমতি দেব, দিচ্ছি, আপনি চেষ্টা করুন। আমি তো গোনাগার, আপনার চেষ্টা বেশি থাকবে, আমার অনুমতির পাওয়ার কম থাকবে। তবে হ্যাঁ, কমেন্ট বক্সে একটা করে লিখবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 10 জনকে শেয়ার করবেন আর একটা করে লাইক করবেন। অনুমতি হয়ে গেল, কাজটা করেন।
আরবি মাসের অর্থাৎ পূর্ণিমা যখন শুরু হবে, পূর্ণিমার প্রথম দিন, আরবি বাংলা ইংরাজিরা ক্যালেন্ডার দেখবেন করবেন, পূর্ণিমার প্রথম দিন থেকে টোটাল 11 দিন টানা রাত্রে এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় আল্লাহর কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ পাঠ করেন, 313 বার পাঠ করেন আয়াতুল কুরসি, আবার কয়েকবার দরুদ, শুয়ে পড়েন, ঘুমিয়ে পড়েন। এবং এটা কেন পড়ছেন? আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য, আপনার রূহ, আপনার কলব, আপনার অন্তরকে সতেজ করার জন্য। বুঝেন, অন্তর আলাদা আর রূহ আলাদা। তাহলে আপনি আপনাকে সতেজ করেছেন, 11 দিন হয়ে গেছে, 11 দিন পর থেকে যা আপনার যাকে মনে হবে যে একে আমার চাই, আমার বক্তব্য হচ্ছে যে আপনি তখন সেই মুহূর্তে সেই জায়গা থেকে মাত্র একবার আয়াতুল কুরসি পাঠ করছেন, করবেন, করতে চলেছেন, পাঠ করছেন, পাঠ করার আগে পাঠ করছেন, পাঠ শেষ করেছেন, পড়ছেন, তার চেহারা তার মুখ স্মরণ করেন। বুঝেন, আমার বক্তব্য হচ্ছে পাঠ করে রেখে দেন আর মনে মনে ভাবেন, অ্যালার্ম আমরা ঘড়িতে অ্যালার্ম দেই না যে রাত 2টোয় উঠবো 3টায় উঠবো, ফোনে অ্যালার্ম দেই যে ফোন বেজে উঠবে, ঘড়ি বেজে উঠবে, আমরা জেগে উঠবো ঘুম থেকে। আমার বক্তব্য হচ্ছে আল্লাহ আমার স্ত্রী রাতের অন্ধকারে রাতের আগে আমার কাছে যেন চলে আসে, আমার স্বামী আমার কাছে যেন চলে আসে, আমার প্রেমিক সন্ধ্যার আগে যেন আমাকে বিবাহ করার জন্য পাগল হয়ে যায়, আমার প্রেমিকা সব ছেড়ে আমার ভালোবাসা যেন আমার কাছে চলে এসে বিয়ের প্রস্তাব দেয়। বোঝেন, আমার বক্তব্য একদিন 24 ঘন্টা নয়, 1 ঘন্টা নয়, একদিন নয়, আপনি এ আমল করার সময় যে চিন্তা করবেন এক সেকেন্ডে তো এক সেকেন্ডে হবে। আমল করার সময় যদি বলেন একদিনে তো একদিনে হবে। যা মনে মনে ভাববেন ওটা প্রতিফলিত হবে। ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়ান আইয়াকুনা লাহু কুন ফায়াকুন। আজ কোনো তাবিজ দেব না। আমার বক্তব্য হচ্ছে এত তাবিজ, এত আমল, এত কারিমা দিয়েছি, মানুষ করছে, উপকার পাচ্ছে। চলুন না, কেন উপকার পাচ্ছে, কারা উপকার পাচ্ছে, আমরা একটু দেখি, দেখার চেষ্টা করি। আমার বক্তব্য হচ্ছে আমি, আপনি, আমরা যদি আল্লাহর হয়ে যাই, আল্লাহ যদি আমার হয়ে যায়, তাহলে আমি যেটা ইচ্ছা করব আমার আল্লাহ পূরণ করবে না?
অনেকে তো সাহসই নেই কমেন্ট বক্সে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এদের লজ্জা লাগে যে আমার মতো একটা ভদ্র মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো, এটা লজ্জার বিষয় না? এরা বলে না, এরা লাইক করে না, দশজনকে ইমানের কলেমা এরা শেয়ার করে না। আমার হিন্দু ভাই, জৈন ভাই, খ্রিস্টান ভাই, শিখ, ইহুদি না নাসারা, বৌদ্ধ, পৃথিবীর সমস্ত ধর্মে যারা বাংলা কথা বলে, আমার বক্তব্য হচ্ছে আপনি আমার কাজটা করেন, পৃথিবীর সমস্ত কাজ আগে করে আসেন। হ্যাঁ, আমার কথা অনেক তিতো, আমি রেগে যাই, এটা আমার দোষ। আমি অল্প কথায় রেগে যাই, এটা আমার দোষ। আমার বক্তব্য হচ্ছে যে আমার কাছে খরচ বেশি, যারা কাজের গ্যারান্টি দেয়, ওয়ারেন্টি দেয় যে 100% হবে, খরচ মাত্র 5,000 টাকা বাংলাদেশ টাকা, যা ইন্ডিয়ান 2,000 টাকা। আর আমার কাছে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি চ্যালেঞ্জ কিচ্ছু নেই, তারপরেও রুপি 10,000, 15,000, 20,000। চিন্তা ভাবনা করেন, তারপরে ফোন করবেন, তার আগে না। আবার কোনো গ্যারান্টি নেই, ওয়ারেন্টি চ্যালেঞ্জ কিচ্ছু নেই। আমার বক্তব্য হচ্ছে ডাক্তার আল্লাহ নয়, মানুষ আল্লাহ হতে পারে না। মানুষ আর যাই হোক, ঈশ্বর ভগবান গড আল্লাহ কিছু হবে না। মানুষ সর্বশ্রেষ্ঠ হতে পারে, মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ হতে পারে, স্রষ্টা হবে না। শিরক করবেন না। বাঁচতে চাইলে আপনি তাবিজ করেন বা না করেন, আপনি কবিরাজ হন বা না হন, বাঁচতে চাইলে আশেপাশে কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সাহারওয়ারদিয়া, মোহাম্মদিয়া যে কোনো তরিকার বায়াত গ্রহণ করুন, না হলে মরে যাবেন। আমি মরে যাব, আপনিও মরে যাবেন। আপনার মরণ হবে পশুর হালাতে। আমার মরণ, আমি যদি তরিকা গ্রহণ না করি, আমার মরণ হবে ছাগল আর কুত্তা শুকরের ন্যায়। মানুষ হিসেবে মরণ আমরা কাম্য করি। বেঁচে কেউ থাকতে আসেনি, আমরা জন্ম নিয়েছি মরার জন্য। আমার বক্তব্য হচ্ছে আপনি মরে যাবেন, আমি মরে যাব। পৃথিবীর আমার বাপ দাদু ঠাকুরদা সব মরে গেছে, আমি মরে যাব, আমার বাচ্চা তার বাচ্চা সব মরে যাবে। মানুষ হিসাবে পরিচিত আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা অর্জন করে চলে যাব। হ্যাঁ, সাময়িকের জন্য এই কাজটা করেন, ইনশাআল্লাহ আপনার প্রেমিক প্রেমিকা আপনার কাছে আসবে, ভালোবাসার মানুষ আসবে, অবাধ্য সন্তান বাধ্য হবে, মানে অবাধ্য স্ত্রী বাধ্য হবে, অবাধ্য স্বামী বাধ্য হবে। ব্যাস এতটুকু ঠিক আছে। এরপরও মানে জীবন হচ্ছে তাকে নিয়ে আমি এই করব সেই করব এমন নয়।
তাকেও বোঝান, আপনি বোঝেন, সব মিলিয়ে সব কিছু করে। আমার বক্তব্য হচ্ছে আল্লাহ দয়া রহমার করম করবে, তিনি সর্বশ্রেষ্ঠ, তিনি মালিক, তিনি আল্লাহ। কি সুন্দর কৌশল আমার আল্লাহর। তো আমার বক্তব্য হচ্ছে এইগুলো আপনাকে করতে হবে, আপনাদের করতে হবে, আপনাকে চলতে হবে, আমাদের চলতে হবে। আল্লাহ দয়া রহমর করম করবে। কমেন্ট বক্সে লেখেন, লজ্জা যাদের আছে তারা লিখবেন না, লজ্জা নেই বেহায়া বেলজ্জিত আমার মতো লেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকের আলোচনা ট্রাই করেন, তারপরে না হলে কমেন্ট বক্সে তারপরে গালাগালি করবেন। বাংলাদেশের বহু মানুষ বাটপার, চিটিংবাজ, ধোকাবাজ, যারা আমার চ্যানেল নিয়ে দু নম্বরই করেছে, বোঝেন, দু নম্বরই করে আমার ভিডিও কাটিং করে মানুষের কাছে টাকা খাচ্ছে। বর্তমানে আমার ফেসবুকে একটা আইডি খুলতে বাধ্য হয়েছি, বাংলাদেশ ঢাকার ঠিকানায় দরবার শরীফ। আমি আমার স্ক্রিনে রাখছি দরবার শরীফ, এই ছবি এই লোগো দেখবেন, ঢুকে পড়ুন। সেম আমল ইউটিউবে যা, ফেসবুকে তা, ফেসবুকে কিছু এক্সট্রা আমল দেব, পেজটাকে ফলো করুন ইনশাআল্লাহ। আমার বক্তব্য Islamic Amol o Taweez Bangla অথবা দরবার শরীফ ফেসবুক পেজে যারা সাবস্ক্রাইব বা ফলো করেছেন কেউ কখনো নিরাশ হবে না ইনশাআল্লাহ। কমেন্ট বক্সে লেখেন ইমানের কলেমা। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।